আসসালামু আলাইকুম। বগুড়াবাসীর জন্য সুসংবাদ, আগামী বারো তারিখ পোড়াদহ মেলা, বুধবারে। ভুলে গেলে কিন্তু চলবে না। আপনারা ভুলে গেলেও পোড়াদহ মেলার যারা মিষ্টি তৈরি করে তারা কিন্তু ভুলে নাই। সাত দিন আগে থেকে তৈরি হচ্ছে মিষ্টি, বিভিন্ন প্রকারের মিষ্টি তৈরি হচ্ছে। এখন সাধারণত তৈরি হচ্ছে ছোট মিষ্টিগুলো, আগামীকাল থেকে বড় বড় মিষ্টি তৈরি করা শুরু হবে। এই যে ভাইরা রাত দিন এক করে মিষ্টি তৈরি করছে, আমরা একটু কথা বলবো তাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আপনার বাসা কোথায়?
বাসা বগুড়া কাহালু থানা।
আচ্ছা, এই যে মিষ্টি তৈরি করেন, প্রতিবারই কি পোড়াদহ মেলা আসা হয়?
হ্যাঁ, সব বাড়ি আসি।
কত বছর হলো পোড়াদহ মেলা আসতেছেন?
ভালোই, প্রায় পনেরো বছর।
এবার কত মণ মিষ্টি তৈরি করবেন?
না হলেও তিরিশ পঁয়ত্রিশ মন।
তিরিশ পঁয়ত্রিশ মণ।
হ্যাঁ।
এই রাত দিন যে তৈরি করবেন, এত দিন ধরে এতগুলো মিষ্টি তৈরি করতেছেন, আপনি কি এমন কখনো দেখছেন যে মিষ্টি বিক্রি হয়নি, নষ্ট হয়ে গেছে?
না, পোড়াদহ মেলা নষ্ট হয় না, সব সময় বিক্রয় হয়ে যায়।
সব সময় বিক্রি হয়ে যায়। আচ্ছা, রাত্রেও কি মিষ্টি তৈরি হয়?
হ্যাঁ, এই দুটা আড়াইটা।
রাত কয়টা পর্যন্ত মিষ্টি তৈরি করেন? পোড়াদহ মেলায় কত বছর ধরে দোকানদারি করেন?
স্বাধীন আগে থেকে করি আমি দোকান, স্বাধীন আগে থেকে
স্বাধীনের আগে থেকে। এবার কত মণ মিষ্টি তৈরি করবেন?
দুই সমান পার।
আপনি দুইশো মণ পার।
হ্যাঁ, মিষ্টি বেশি লাগে আমার, সবসময় বেশি পরিচিত দোকান হয় এখানকার তো।
আপনার সর্বোচ্চ কত কেজি মিষ্টি তৈরি করেন?
পনেরো কেজি,
একটা মিষ্টির ওজন পনেরো কেজি।
পনেরো কেজি একটা পাঁচশো টাকা কেজি বেচা যায়, পাঁচশো ছয়শো।
কত টাকা কেজি হয়? আচ্ছা, এতগুলো মিষ্টি কারা কিনে নিয়ে যায়?
এটা তো আমরা বুঝে পারি না, জামাই মেলা, আমরা না জামাই মেলা, জামাই কেনে, শ্বশুর কেনে, শাশুড়ি কেনে, সবাই এখানে কিনে মিষ্টি।
আচ্ছা, লোকজন যে বলে যে পোড়াদহ মেলার মিষ্টি জিনে কিনে,
জিনে তো খাবি, জিন না খেলে অত মিষ্টি কেমন করবি?
তার মানে আপনার মনে হয় যে জিনে কিনে নিয়ে যায়?
হ্যাঁ,
আপনি কি কখনো মনে কর দেখতে পারছেন যে জিন আসে কিনে নিয়ে গেল?
না তা কাম করে কম আমরা।
বোঝা যায় না, কিন্তু আপনি বিশ্বাস করেন যে জিন কিনে নিয়ে যায়।
না, হ্যাঁ হ্যাঁ, জিন কেন
আচ্ছা, এই যে এতগুলো মিষ্টি, কখনো এমন হয়েছে যে পোড়াদহ মেলা মিষ্টি তৈরি করছেন কিন্তু বিক্রি হয়নি?
না, এরকম হয় না, কোনো অবস্থা হয় না এরকম। বেচা হবেই, এ মেলা নিশ্চয়ই বেচা হবে ইনশাল্লাহ।
আপনি বড় মিষ্টি অলরেডি তৈরি করছেন, কয় কেজি মিষ্টি এখন তৈরি করছেন দেখানো যাবে একটু?
হ্যাঁ, তার করছি। এখন দেখা গেছে পাঁচ কেজি। হ্যাঁ, দেখেন যাবি, এই যে দেখেন
এই যে, হ্যাঁ তোলেন একটু।
তুলমো, এই দেখলো, দেখেন
এই একটা মিষ্টি পাঁচ কেজি, এটা কত টাকা কেজি?
একটা পাঁচ কেজি, চারশো টাকা কেজি, পাঁচশো টাকা এরকম বেচা কেজি।
চারশো পাঁচশো। ঠিক আছে, ধন্যবাদ।